আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা এক্সক্লুসিভ কম্বো দেখব। আপনারা যারা হোয়াইটনিং এর জন্য প্রোডাক্ট খুঁজছেন এবং একটা বিশ্বস্ত কম্বো খুঁজছেন যেটা হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, এরকম একটা কম্বো, এবং ডক্টর ডেভি তো সবাই চিনেন, তার এটার প্রতি সবার বিশ্বস্ততা অনেক বেশি। তো সম্পূর্ণ কম্বোটা খুবই মানে খুবই কার্যকরী, এবং এই কম্বোটা কোথায় পাবেন সেটা আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে কি ভাই ভাই কসমেটিক্সে, হাজি হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায়। এবং আমাদের সাথে আছেন শামীম ভাই। কেমন আছেন শামীম ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম আপুদের জন্য ডক্টর ডেভিডের হোয়াইটেনিং কম্বো প্যাকেজ, ডক্টর ডেভিডের পাপায়া হোয়াইটেনিং কম্বো প্যাকেজ।
পাপায়া, আচ্ছা,
পাপায়া ভাই দেখেন আজকে কালেকশন দেখেন কি কালেকশন, ইউজ পরিমাণ কালেকশন, পুরা গোডাউন গোডাউন নিয়ে এসে আপুদের জন্য আজকে একদম ধামাকা অফার দিয়ে দেবো।
অনেক অনেক অনেক
এখানে আপনার একটা ফুল কম্বো থাকবে আপুদের জন্য, হোয়াইটেনিং এর জন্য যা লাগে মাথা থেকে পা পর্যন্ত একবার সব পেয়ে যাবেন। তো একটু ভাই সামনে আসেন, পরিচয় করাই দিই একটা একটা করে। তো এখানে ভাই থাকবে একটা হচ্ছে আপনার বডি ক্রিম, ডক্টর ডেভিডের পাপায়া হোয়াইটেনিং বডি ক্রিম, যেটা ফুল বডি ভিতর থেকে ফর্সা করতে চান, যারা ফুল বডি ভিতর থেকে ফর্সা করতে চান তাদের জন্য এটা ফুল বডিটার জন্য।
বডি ক্রিম, হুম হুম
তারপর থাকবে ভাই একটা হচ্ছে আপনার হোয়াইটেনিং সাবান, ঠিক আছে, একটা ডক্টর ডেভিড ব্র্যান্ডের হোয়াইটেনিং সাবান, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
হোয়াইটনিং সাবান,
তারপর থাকবে আপনার হচ্ছে একটা serum, twenty four K gold serum, যেটা আপনার রানী নামে পরিচিত, সবাই চিনে, রানী ছোট সিরাম, যেটার ভিতরে গোল্ডের পরিমাণে আছে, যাওয়া ইউজ পরিমাণ, যেটার মাধ্যমে আপনার স্কিনে বয়স্ক সাব অ্যান্টি রিঙ্কেল রিমুভ করবে প্লাস দূর করবে, ঠিক আছে এটা। তারপর পাবেন আপনার হচ্ছে একটা পাপায়া ফেসওয়াশ, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, এখন বর্তমানে অনলাইনে ফেমাস পাপায়া ফেসওয়াশ, বায়ো করে খুবই ভালো, খুবই পপুলার, ব্রন ম্যাচটা স্পট আউট করে প্লাস স্কিনটা ফর্সা করে।
ফেস ওয়াশ, আচ্ছা,
তারপরে পেয়ে যাবেন একটা ভাই papaya whitening night cream, ঠিক আছে, এটা হচ্ছে original papaya whitening night cream.
নাইট ক্রিম,
এটার ভিতরে একটা কপি বাড়িয়ে গেছে, কপিটা আপনার চার কোনা চা তিন কোনা চা থাকবে, যেটার ভিতরে আপনার কৌটা থাকবে এরকম, আমি একটু দেখাই দেই। এখন বর্তমানে অনেক সেলাররা সেল করতেছে, এই যে এরকম একটা কপি থাকবে তিন কোনা ইচ্ছা যেটা, সেটা হচ্ছে কপি মাল, আর কপিটার ভিতরে সবসময় এইটা থাকে, ঠিক আছে, এটা হচ্ছে কপিটা, এটা যে কোনো পেজে পাবেন, যে কোনো ইয়ে সেল করে।
হুম হুম কপিটা,
আর অরিজিনালটা ভাই দেখেন, অরিজিনালটা দেখলে বুঝতে পারবেন, অরিজিনালটা একদম জিনিসের পরিমাণ কোয়ালিটি ভালো, জিনিসটাও দেখতে সুন্দর, একদম পাপাই পাপায়া হোয়াইটেনিং ক্রিম।
গেট আপটাও পুরা
এটার ভিতরে ভাই কোনো কিছু লেখা নাই, একদম হুদা বাংলাদেশে তৈরি হয় কারখানাতে। আর এটা আমাদের ডাইরেক্ট একদম থাইল্যান্ড থেকে প্যাকেজিং, থাইল্যান্ড থেকে আসে।
থাইল্যান্ড থেকে, আচ্ছা,
আর ভাই ক্রিমের কালারটা দেখেন, ক্রিমটা কি জাস্ট কালার, একদম ঘন হোয়াইট কালারের ভিতরে, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে, অরিজিনাল পাপায়া হোয়াইটেনিং কম্বো পেয়ে গেছে। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য আসল নকল হোয়াইটেনিং পাপায়া কম্বো পেয়ে গেছে, জি সব পেয়ে যাবেন।
সব কিছু দেখিয়ে দিচ্ছেন, আচ্ছা,
অরিজিনালটাও দেখাই দিলাম, কপিটাও দেখাই দিলাম। অবশ্যই যে আপনারা নেবেন দশ টাকা বেশি দিয়ে নেবেন, ভালো প্রোডাক্টটা পারচেজ করেন। ভাই ভাই কসমেটিক্সে সবসময় অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে papaya cream. তারপর পাবেন একটা ভাই পাপায়া হোয়াইটেনিং বডি লোশন, যেটা আপনার লেজার সমৃদ্ধ প্রোডাক্ট।
লোশন,
লেজার নামে যারা বুঝে লেজার কি, তাহলে তারা বুঝতে পারবে লেজার জিনিসটা কি। লেজার জিনিসটা হচ্ছে যাদের স্কিনে অ্যান্টি রিঙ্কেল, স্কিনটা আপনার ড্যামেজ কুচকায় গেছে, স্কিনে বয়স্ক ছাপ আছে সেটা আপনার রিমুভ করে প্লাস স্কিনটা টান টান করবে, স্কিনটা গ্লেজি করবে, সফট ময়শ্চারাইজার করবে। এটা আপনার দিনের জন্য ইউজ করবেন, দিনে রাতে সবসময় ইউজ করতে পারবেন।
ডে ক্রিম এটা। আচ্ছা,
হ্যাঁ, ডে এটা হচ্ছে বডি লোশন। আর এটা সবচেয়ে ভাইরাল এখন অনলাইনে, Facebook, Instagram, WhatsApp, imo, TikTok সব জায়গায় ভাইরাল, খুবই ভালো, খুবই পপুলার।
কিউআর স্ক্যান করে নিতে পারবে? হ্যাঁ,
হ্যাঁ ভাই অবশ্যই স্ক্যানার করে নিতে পারবেন, বারকোড আছে, সবকিছু দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
একশো পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন, নিশ্চিন্তে থাকেন। আর একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে যে আপনি বানিয়ে নেবেন এরকম কম্বো কোয়ান্টিটি তিনটা কম্বো ইউজ করতে হবে। রেগুলার তিনটা কম্বো ইউজ করলে স্থায়ীভাবে আপনি একটা পার্মানেন্ট ভাবে রেজাল্ট পেয়ে যাবেন ফর্সা, ঠিক আছে?
তিনটা কম্বো ইউজ করতে হবে।
তো আমরা আজকে পরিচয় করে দিলাম, তো কোনটা কিভাবে ইউজ করবেন আর প্রাইসটা আমরা বলে দেবো, সিঙ্গেল প্রাইসটা বলে দেবো আর কম্বো প্রাইস তো থাকবে ধামাকা অফার, ঠিক আছে?
জি, কম্বো প্রাইস থাকবে অবশ্যই।
যারা এই কম্বোটা পারচেজ করবেন তাদের জন্য থাকবে আপনার দুইটা জিনিস গিফট। একটা থাকবে ক্লোবজি ক্রিম, যেটা অনলাইন জগতে ভাইরাল একটা প্রোডাক্ট, ঠিক আছে, সবাই চিনে, পুরো এক নামে চিনে, ক্লোবজি, ক্লোবজি।
খুবই ভালো একটা ক্রিম
আর থাকবে একটা লেনজেন স্লিপিং মাস্ক, ঠোঁট গোলাপি করার জন্য, পুরো বডিটা ফর্সাবে, ঠোঁট কালচে থাকবে, তার জন্য দিয়ে দিলাম ঠোঁট গোলাপি করার জন্য একটা লিপ বাম, ঠিক আছে? এই দুইটা থাকবে আমাদের গিফট এই কম্বোটার সাথে।
গিফট থাকবে ফুল কম্বোটার সাথে, যারা কম্বোটা নিচ্ছেন তাদের
হ্যাঁ, ফুল কম্বোটা যারা পারচেজ করবে তারা এটা গিফট পেয়ে যাবেন। তো আমরা একটা একটা পরিচয় করে দিই আর সিঙ্গেল প্রাইসটা বলে দেবো। অতি ফার্স্টে আপনি ইউজ করবেন হচ্ছে ভাই ফেস ওয়াশটা। ফেস ওয়াশটা দিয়ে আগে মুখটা ক্লিন করবেন, মুখটা ক্লিন করে ধুয়ে তারপরে আপনি ভাই ওয়াশ দিবেন সিরামটা।
ফেস ওয়াশটা, হুম,
এটা হচ্ছে সিরাম, জি এই সিরামটা দিবেন।
সিরামটা,
গোল্ডেন অ্যাসিড, যেটা আপনার স্কিনে অ্যান্টি রিঙ্কেল, বয়স্ক সাপ, স্কিন কুচকে গেছে, ড্যামেজ হয়ে গেছে, ড্যামেজ স্কিন রিপেয়ার করে প্লাস স্কিনটা টাইট করবে, ঠিক আছে?
হুম হুম,
অনেকটা ভালো একটা অ্যাসিড সিরাম এটা দিবেন। দুই থেকে তিন ফোঁটা স্কিন দিয়ে তারপরে আপনার সিরামটা হালকা করে ম্যাসাজ করে দিয়ে দশ পনেরো পর শুকানোর পরে তারপরে দিবেন ভাই হচ্ছে নাইট ক্রিমটা।
নাইট ক্রিম,
এটা হচ্ছে নাইট ক্রিম, এটা প্রতিদিন রাত্রে সিরামটা দেওয়া শুকানোর পরে তারপর হালকা করে মুখে নাইট ক্রিমটা দিয়ে রাত্রে শুয়ে থাকবেন, এভাবে ইউজ করবেন প্রতিদিন।
আচ্ছা,
এটা গেল মুখের জন্য। তারপরে বডির জন্য, যারা ফুল বডিটাকে স্কিনের সাথে ম্যাচ করতে চান তাদের জন্য বডি একটা কম্বো থাকবে।
মুখের জন্য,
এই যে ভাই এটা হচ্ছে বডির জন্য এই সাবান ক্রিম, সাবানটা মুখে ইউজ করতে পারবেন, চাইলে ফেসে ইউজ করতে পারবেন, সমস্যা নাই। এটা প্রতিদিন রাত্রে বডিটাকে ভালো করে সাবানটা দিয়ে, হাত পা গুলো ভালো করে সাবানটা দিয়ে ওয়াশ করে ধুয়ে তারপরে ভাই এই বডি ক্রিমটা, ঠিক আছে, এই বডি ক্রিমটা হাতে পায়ে ভালো করে ইউজ করবেন।
হুম, বডি ক্রিমটা দিতে হবে,
হাতে পায়ে ভালো করে দিয়ে দশ পনেরো মিনিট বা আধা ঘন্টা পরে শুয়ে থাকবেন, এইভাবে ইউজ করবেন। শুকানোর পরে শুয়ে থাকবেন। এটার সাথে এই যে ক্লোবজি ক্রিমটা মিক্স করে নেবেন। যে পুরো প্রোডাক্টটা নেবেন তখন আপনি যদি বলেন আমাকে মিক্স করে দাও, মিক্স করে দেবো, আর যদি না বলেন আপনাকে এটা দিয়ে দেবো গিফট, আপনি এটা ভালো করে এটার সাথে মিক্স করে তারপরে ইউজ করবেন।
বডি ক্রিমটার সাথে মিক্স করে নেবে।
জি মিক্স করে তারপরে ইউজ করবেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন, ঠিক আছে? এটা হলো বডি কম্বো, যারা ফুল বডি ভিতর থেকে ফর্সা করতে চান তাদের জন্য এটা বডি কম্বো, ঠিক আছে? তারপরে হচ্ছে ভাই দিনের জন্য, যারা দিনে আপনার অনেকে অফিস আদালতে ভার্সিটিতে যায়, স্কিনটা কালচ হয়ে যায়, বার্ন হয়ে যায়, স্কিনটা ড্যামেজ হয়ে যায়, তাদের জন্য দিয়ে দিলাম আপনার একটা লেজার সমৃদ্ধ এসপিএফ সিক্সটি প্লাস।
হুম হুম, এসপিএফ সিক্সটি plus. আচ্ছা,
হ্যাঁ, এটা দিনে ইউজ করবেন, রোদে চলার পর গেলে আপনার স্কিনটা কালচ হবে না, স্কিনটা বার্ন হবে না, স্কিনটা ময়শ্চারাইজার থাকবে,
ইভেন রোদে না গেলেও চলার পারে গেলেও তখন আসলে এটা ঠিক হবে।
স্কিনটা কালচ হবে না, ড্যামেজ হবে না। এটা ফেস এন্ড বডি সব জায়গায় ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে বডি লোশন, এটা দিনের বেলা ইউজ করবেন। তারপরে ভাই সুরক্ষিত রাখার জন্য স্কিনটাকে দিয়ে দিলাম একটা সানব্লক।
সানব্লক
একটা সানব্লক ক্রিম এখন বর্তমানে আপুদের জন্য বেস্ট প্রোডাক্ট, ফেমাস একটা প্রোডাক্ট সানব্লক, যেটা ভিটামিন সি সমৃদ্ধ এসপিএফ ফিফটি প্লাস। আপনার সানব্লকটা ভাই হোয়াইটেনিং এর কাজ করবে।
ফিফটি প্লাস
অনেক সানব্লক আছে হোয়াইটেনিং এর কাজ করে না, এটা আপনার হোয়াইটেনিং এর কাজ করবে।
কাজ করে না।
হোয়াইটেনিং সানব্লক সবচেয়ে বেস্ট। এটা দিনের বেলা ইউজ করেন, যখন কলেজ অফিস ভার্সিটিতে গেলেন বা অনেক ভাইয়া পুরা চুলার পর রান্না করে স্কিনটা জ্বলা বা অনেকে কালচে হয়ে যায়, তারা এটা ইউজ করে চুলার পর যেতে পারেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
এটার ভিতরে তো এক্সট্রা মেকআপ নেই, নর্মাল না এটা?
হ্যাঁ না, এটা মেকআপ না, এটা ডাইরেক্ট সানব্লকের কাজ করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সানব্লক
এটা হচ্ছে ফুল কম্বো। তো আমরা সিঙ্গেল প্রাইসটা বলে দিই, কম্বো প্রাইসটা বলে দিই আমরা।
জি,
হ্যাঁ, আমাদের সিঙ্গেল প্রাইসটা ফেস ওয়াশ হচ্ছে তিনশো আশি টাকা, যারা সিঙ্গেল নিতে চান তিনশো আশি টাকা।
তিনশো আশি।
এরপরে সিরামটা, সিরামটার প্রাইস চারশো পঞ্চাশ টাকা অরিজিনালটা। তারপরে হচ্ছে আপনার নাইট ক্রিমটা, নাইট ক্রিম অরিজিনালটা ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে আপনার সাবানটা, সাবানটার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। বডি ক্রিমটা, বডি ক্রিমটা সিঙ্গেল প্রাইস ছয়শো পঞ্চাশ। তারপরে হচ্ছে আপনার লোশনটা, লোশনটা চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই হলো আমাদের মূল ছয়টা আইটেম, এক দুই তিন চার পাঁচ ছয়, এই হচ্ছে আমাদের মূল ছয়টা আইটেম একটা কম্বো, ঠিক আছে?
হুম, ছয়টা আইটেম, জি,
এই কম্বোটা যারা পারচেস করবে তাদের জন্য কিন্তু দুইটা গিফট থাকবে আবার।
দুইটা গিফট থাকছে।
হ্যাঁ, আর আমাদের কম্বো সিঙ্গেল প্রাইস আসতেছে ভাই অনলি দুই হাজার নয়শো ত্রিশ টাকা।
দুই হাজার নয়শো তিরিশ টাকা,
সিঙ্গেল প্রাইস আসতেছে কম্বোটা দুই হাজার নয়শো ত্রিশ টাকা। যারা এই কম্বোটা পারচেস করবেন তাদের জন্য রাখবো অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই কম্বো।
দুই হাজার পঞ্চাশ টাকা, আটশো আশি টাকা ডিসকাউন্ট, এত অনেক ভাই, অনেক।
ডিসকাউন্ট পাচ্ছেন আটশো আশি টাকা। আটশো আশি টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ভাই, ধামাকা অফার, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা পাবেন, ঠিক আছে? যে আপন ভাই নেবেন, দেখে শুনে নেবেন, ভালো জিনিসটা নেবেন, অবশ্যই আপনার স্ক্রিনে কাজ করবে। সাথে আবার আপনার দেড়শো টাকার একটা গিফট পেয়ে যাচ্ছেন। ক্লোবজি ক্রিমটা একশো টাকা, এটা আপনার একশো টাকায় সেল করি, তো আমরা ওই হিসাবে দেড়শো টাকা এটা গিফট করে দিলাম, ঠিক আছে? এটা দেড়শো টাকা গিফট, সাথে আটশো আশি টাকা ডিসকাউন্ট। অনলি যারা কম্বোটা নিতে চান ডক্টর ডেভিডের papaya whitening combo package only পেয়ে যাবেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার ভাই।
দুই হাজার পঞ্চাশ টাকা এতগুলি প্রোডাক্ট।
হ্যাঁ, আর ইউজ পরিমাণ কালেকশন ভাই, কালেকশনের অভাব নাই, গোডাউনের গোডাউন। যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা ডেলিভারি করে থাকি, একবারে হোম ডেলিভারি, হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারেন। যারা অর্ডার করতে চান ঢাকার বাইরে থেকে ডেলিভারি চার্জ দেড়শো টাকা বিকাশ করবেন, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।